মমতার উন্নয়নের শরিক হব, কংগ্রেসের টিকিটে জয়ী পাঁচরোলের এক পঞ্চায়েত সদস্য তৃণমূলে। ওই এক সদস্যের দাবি, তাদের কেউ জোর করেননি। তৃণমূলে যোগ দেওয়া এমনই এক জয়ী কংগ্রেস প্রার্থী সাহানারা খাতুনের কথায়, মানুষের কাজ করার জন্য কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলাম। কংগ্রেসের টিকিটে 23-এর পঞ্চায়েত ভোটে জয়ী হয়েছেন। পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক ব্লকের পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের এমন এক পঞ্চায়েত সদস্য সহ মোট 40টি পরিবারের শতাধিক যোগ দিলেন তৃণমূলে। এগরা তৃণমূল বিধায়ক তরুণ কুমার মাইতির হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নিয়ে আসিরুদ্দিন মল্লিক বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে শরিক হওয়ার জন্য দল বদলালাম। রবিবার পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের কসবাকোলাতে আয়োজিত সভায় তৃণমূলে যোগদান তাঁরা। এই যোগদান শিবিরে উপস্থিত ছিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, দলের ব্লক তৃণমূল সাধারণ সম্পাদক অশোক দাস, দলের ব্লক মহিলা সভানেত্রী মানসী দে, যুব সভাপতি চন্দন রায়, পাঁচরোল অঞ্চল তৃণমূলের কনভেনার শেখ মুক্তাজল, রবীন্দ্রনাথ দাস ও শেখ মোস্তাকিন, ব্লকের কর্মাধ্যক্ষ আব্দুল গফফার কাজী, শাকির খান, নুর রহমান, রাধানাথ মিশ্র, আশফাতুল্লাহ খান প্রমুখ। নবাগতদের দাবি, তাদের কেউ জোর করেননি, নিজেদের ইচ্ছায় তৃণমূলে যোগ দিয়েছেন। তৃণমূলে যোগ দেওয়া এমনই এক জয়ী কংগ্রেস প্রার্থী শাহনারা খাতুনের কথায়, মানুষের কাজ করার জন্য কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিলাম। এই যোগদান নিয়ে এগরা তৃণমূল বিধায়ক তরুণ কুমার মাইতি বলেন, এর আগে কংগ্রেসের টিকিটে বিজয়ী হন, কিন্তু বুঝতে পেরেছেন কংগ্রেসে থেকে কাজ করা যাবে না। তারা এও বুঝতে পেরেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মসূচির অংশ হতে পারবেন, তাই তারা তৃণমূলে যোগ দিলেন।
কসবাগোলাতে যোগদানের দিক হচ্ছে তৃণমূল কংগ্রেসের যা উন্নয়ন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে জনমুখী কাজকর্ম এবং ভারতবর্ষের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেসে পশ্চিমবাংলায় যোগ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আজকে যেটা চলছে ভারতবর্ষে যা পরিস্থিতি, সাম্প্রদায়িক গণ্ডগোল, আজকে মসজিদ এবং মন্দির দরগা নিয়ে যা সমস্যা তৈরি হয়েছে, পশ্চিমবাংলার মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষ দলে দলে তৃণমূলে যোগ দেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং যোগ দিচ্ছে। এই পরিস্থিতিতে কসবাগোলায় আমাদের কংগ্রেসের প্রার্থী শাহনারা বিবি নির্বাচিত হয়েছিলেন এবং সে আমাদের কাজকর্মে, দলের কাজকর্মে, মুখ্যমন্ত্রীর উন্নয়নমূলক কাজকর্মে সন্তুষ্ট মনে করে এবং নির্ভরশীল মনে করে আজকে উনি কংগ্রেস থেকে ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আমার নাম শেখ মুস্তাকিম, পঞ্চায়েত সদস্য, পাঁচরোল গ্রাম পঞ্চায়েত সঞ্চালক।
আর এই জন্য সেক্রেটারি।